আসসালামু আলাইকুম, শুভ সকালের শুভেচ্ছা রইল প্রিয় বন্ধুরা। আর এই যে দেখো, সকাল সকাল সকল ছাত্রছাত্রীরা আর আমার মেয়ে দেখো প্রথমে, এই যে আমার মেয়ে। তো এখন তারা সবাই রাস্তায় বের হবে, স্লোগান দেবে। আর এই যে দেখো, সকল ছাত্র ছাত্রীরা, শিক্ষকরা এবং আমরাও রাস্তার মধ্যে চলে গেলাম তাদের সাথে। এই যে দেখো, সবার গার্জিয়ান তারা আর তাদের বাচ্চারা এখন সবাই রাস্তার মধ্যে স্লোগান দিচ্ছে স্যার দিদিমণি তারার সঙ্গে, আর আমরাও তাদের সাথে এসেছি। আর এই যে আমরা দেখো হাঁটছি রাস্তার মধ্যে, মেইন রাস্তায়। আর এখন তারা অল্প একটু ঘুরে এখন আবার স্কুলের দিকে রওনা দিচ্ছে। তো এই যে দেখো, সব বাচ্চারা এক এক করে এখন স্কুলের মধ্যে চলে যাবে। আর এই যে দেখো, স্যার দিদিমণি তারা তাদেরকে মেইন রাস্তা থেকে ভালো করে হাত ধরে ধরে একদম সোজা স্কুলের দিকে আবার রওনা হয়ে গেল। আর এই যে দেখো, আমাদের হাঁটাও প্রায় শেষের দিকে। আর এই যে আমরা এখন সবাই মিলে ফাইজলামি করছি ভিডিওর মধ্যে। তো এখন আমরা স্কুলে চলে আসলাম। তো আর কিছুক্ষণ পরে বাচ্চারা এখন গান গাবে, তোমরা পুরো ভিডিওটা দেখো।
ভোর হয়েছে, ভিড় জমেছে, খুলবে বাজার হাট। ভোর হয়েছে, ভিড় জমেছে, খুলবে বাজার হাট। পাখি ডাকছে কিচির মিচির, জাগ রে তোরা জাগ। পাখি ডাকছে কিচির মিচির, জাগ রে তোরা জাগ। ভোর হয়েছে, ভিড় জমেছে, খুলবে বাজার হাট। ভোর হয়েছে, ভিড় জমেছে, খুলবে বাজার হাট। পাখি ডাকছে কিচির মিচির, জাগ রে তোরা জাগ। পাখি ডাকছে কিচির মিচির, জাগ রে তোরা জাগ। ভোর হয়েছে, ভিড় জমেছে, খুলবে বাজার হাট। ভোর হয়েছে, বাজার।